নমস্কার, আমি জবা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এদিকে দেখেন সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি চা বসিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন আদা দিয়ে আর চা করব, আর একটু গোলমরিচ দিয়ে দেবো। তো যাই হোক, একটু চিনিও দিয়ে নিলাম। তো চিনি ছাড়া না খেতেই পারি না, সবাই বলেছিল আমাকে চিনি ছাড়া খেতে। তো দেখেন চাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকের ভাতের হাঁড়িটা এনে এদিকে বসিয়ে দেবো, কেননা এদিকে একদম আগুন কম উঠছে, তো রান্না তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর এখন প্রায় 8:30 নাগাদ বাজে, কেননা এরপরে আবার স্কুল চলে যাবে সবাই। তো তার জন্য তাড়াহুড়ো করে ভাত বসাচ্ছি, একদিকে চা আর একদিকে ভাতের জল বসিয়ে দিয়েছিলাম। তো দেখেন এদিকে চাল ধোয়াও হয়ে গেল। এবার আমি চালটা দিয়ে তারপরে আমি চাটা খাবো, কেননা জলটা প্রায় গরম হয়েই এসছে, এদিকে বসিয়েছিলাম যেহেতু। তারপরে চা খেয়ে তারপরে একেবারে রান্নাটা করব। তো কি বলেন তো, যেহেতু বর্ষাকাল, বাইরে কোনো কাজই করতে পারছি না, তার জন্য কিন্তু সারাদিন এই রান্নাঘরে রান্না করতে করতে সময়টা কেটে যাচ্ছে। রান্নাঘর আর দোকান আর এদিকে ঘরে টিভি দেখা, ফোন দেখা, এসবই কাজ হচ্ছে, সেরকম প্রায় কোনো কাজই হচ্ছে না বাইরে। তো যাই হোক, আজকে আবার খবরে শুনলাম যে পুজোর সময় পুরো বৃষ্টি হবে। তো কি করে মানুষ ঘুরবে সেটাও তো ভাবছি, যে মানুষ এত এত টাকা দিয়ে জিনিসপত্র কিনবে, এত গয়না কিনবে, জামা কাপড় কিনবে, সবই কিন্তু ঘরে পড়ে থাকবে, তাই না? তো এদিকে আমার রান্না করা হয়ে গেছে, এর মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। আর এদিকে দেখেন আমি এই ভেন্ডিগুলো কেটে নিয়েছি আর আলুও কেটে নিয়েছি। তো ভেন্ডি আর আলু দিয়ে সর্ষে রান্না করব। আর সর্ষেটা দেখেন এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে এটাকে রেখে দেবো 10 মিনিট ঢেকে। আর এদিকে আমি ভেন্ডিটা ভাজা করে নেই, তারপরে আলুগুলো দেবো। তো ভেন্ডি সর্ষে রান্না করলে খুবই কিন্তু খেতে ভালো হয়। আর জানেন তো, আজকে কিন্তু আমার রান্নাঘরেই সারাদিন কেটে যাবে, আরও কত কিছু রান্না করতে হবে বলার মতো না। তো মেয়ে বলেছে এখন সকাল সকাল এইগুলো রান্না করছো করো, পরে কিন্তু আমাকে কটা বড়া ভেজে দেবা। সেই বড়াগুলো ভাবছি এখন আর করবো না, চান করে একেবারে করবো। আর কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নেব ঘরে।
ঘরে কত কী কাজ থাকে বলেন তো, ঘরগুলোকে ভালোভাবে পরিষ্কার করে মোছামুছি এগুলো সবই করতে হবে। তো আগে রান্নাবান্না করে এগুলো করে ঘরের কাজগুলো সমস্ত করে নেব, তারপরে কিন্তু বড়াগুলো ভাজতে হবে। কেননা এর আগের দিন না ওকে বড়া করে ভেজে খাইয়েছিলাম, তা ওর খুব ভালো লেগেছিলো। যেগুলো আপনারা খান না উচ্ছে, সেটা কিন্তু ভালোভাবে ভেজে নিলে খুব টেস্ট হয় আর খেতেও খুব ভালো হয়। আর এদিকে দেখেন মাছ আনা হয়ে গেছিলো, সেই মাছগুলোকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেগুলোই কিন্তু একে একে আমি ভাজা করে নেব আর কিছুটা রেখে দেবো, সব কটা মাছ রান্না করব না। তো এদিকে দেখেন মাছ ভাজা বসানো হয়ে গেছে। আর এদিকে আমি আলুগুলো কেটেছিলাম আজকে ডিমের জন্য, ভেবেছিলাম যে মাছ আনা হবে না, তো আপনাদের দাদাভাই সে কিন্তু সকাল সকাল গিয়ে আবার মাছও এনে ফেলেছে। আমি ওই ভেন্ডি সর্ষে রান্না করেছি আর এদিকে ডিম রান্না করতাম। তো মাছ যখন আনলো তখন মাছটাকেই ধুয়ে নিলাম, যেহেতু কেটে এনেছে, ধুয়ে তারপরে এদিকে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপরে এদিকে মাছ ভাজা বসিয়ে নিলাম। আর এদিকে যে ডিমের জন্য আলুগুলো কেটেছি সেগুলো দিয়েই মাছের ঝোল করবো, আর এটা রেখে দিলাম না। ভেবেছিলাম ফ্রিজে রেখে দিতে, ভেবেছিলাম রেখে দেবো, কিন্তু আর রাখলাম না। ভাবলাম এগুলো দিয়েই করে দিই, ঘরেই তো খাবো, ঘরের মানুষ, এটা তো আর বাইরে কেউ খাচ্ছে না। যাই হোক, এদিকে মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একটু জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে হালকা ভেজে নেব। তারপরে দেখেন এই আলুগুলো একটু ভাপানোও আছে, ভাপাতে দিয়ে দিয়েছিলাম যেহেতু, শুধু ডিমগুলো দেবো, সেই ডিমগুলোই দেওয়া হয়নি, তার জন্য কিন্তু আলুটা একটু ভাপানো আছে। তো ভালোই হলো। এবার দেখেন পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নেব, তারপরে হালকা মশলা দিয়ে মাছের ঝোলটা করে নেব। আর জানেন না আজকে রান্না করতে করতেই সারাদিন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর দেখেন এই যে মাছগুলো ভাজা হয়েছে, আর কিছুটা মাছ আমি রেখে দিয়েছি। তো মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখেন অনেক কিছু কাজ করেছি, এরপরে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এগুলো সব করে এসেছি। আর মাথার মধ্যে দেখেন একটা প্যাক বানিয়েছি আমার মেজো মেয়ে, সেটাই কিন্তু দিয়েছি মাথায়। এটা দিয়ে আমি এদিকে কাচাকাচি করলাম, আর এদিকে গাছে জল দিচ্ছি। এই গাছগুলোকে জল তো দিতেই হয়, আর এখন যা রোদ্দুর উঠছে, যেমন বৃষ্টি হচ্ছে তেমন রোদ্দুর, সেই রোদ্দুরের তাপে একদিন যদি জল না দিই না, পরের দিন দেখি গাছ শুকিয়ে শুকিয়ে আসছে। তো এই গাছগুলোকে অনেক দিন ধরে বড় করছি, একদম ছোট, যেমন যখন শীতকাল আসবে তখন কিন্তু অনেক ফুল হবে, খুব সুন্দর সুন্দর। আর এদিকে অনেকগুলো আমার মেয়েদের জামা কাপড় কেচে দিয়েছি, স্কুলের ড্রেস, সেগুলো তো আজকে পরীক্ষা নেই। আর যেই জামাগুলো পরে গেছে সেটা তো আর কাচা হয়নি, অন্য যেই জামাগুলো খোলা ছিল, কেননা এখন এতটা গরম পড়েছে একটা জামা আর দুবার পরা যায় না, এতটাই ঘামের গন্ধ হয়ে যায়। তো তার জন্য ওগুলো ধুয়ে দিয়েছি, আবার ওগুলো খুলে এগুলো পরে নেবে, এরকমই হতে থাকে। কেননা এখন তো আর স্কুলের ড্রেসের কোনো অভাব নেই, স্কুল থেকে দিচ্ছে, এদিকে কেনা হচ্ছে, তার জন্য অভাব নেই। এক একজনার ছাত্রর 7টা 8টা করে সাদা জামা থাকেই, তাই না বলেন? আর আমাদের বেলায় কতটা অভাব ছিল, একটা জামা পরেই আমাদের কিন্তু যেতে হতো স্কুলে, একটা জামা একটা ড্রেস, আর ওদের কত, তাই না বলেন? যাই হোক, এদিকে দেখেন কাপড় জামাগুলো কাচা হয়ে গেছে, এবার চান করে নেব। আর মাথাটা কিন্তু ভেজাই আছে আমার। আর এদিকে না আমার খুব ঠান্ডার দোষ, বেশিক্ষণ রাখবো না আমি, কিন্তু কাচার আগেই আমি মাথায় লাগিয়ে নিয়েছি, এক্ষুনি আমি চান করে নেব। আর এদিকে দেখেন বলতে বলতে আমি চান করে কমপ্লিট হয়ে ফিরে এলাম। আর এদিকে কি ভাজা করছি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো কি ভাজা করছি বলেন তো? এটা হচ্ছে উচ্ছেটাকে ডুমডুম করে কেটে নিয়েছি, কেটে বেসন গুলিয়ে এটা ভাজা করছি। তো এটা তো আমার মেয়ের খুব ভালো লেগেছে, এর আগের দিন ভাজা করেছিলাম। তো দেখেন এমনি কিন্তু খেতে চায় না উচ্ছে ভাজাটা, আর এখন দেখেন এটাকে খুব ভালোভাবে খাবে। আজকে বলেছে আমার বড় মেয়ে যে মা এই বড়াটা করো আমি খাবো। তো এত কিছু রান্না করেছি তবুও কিন্তু এটা খেতে চাইলো, কেননা বর্ষার ওয়েদার, তার জন্যই করছি। তো দেখেন এদিকে মাছের ঝোল আমার আছে, এদিকে ভেন্ডি সর্ষে দিয়ে করেছি, ওটা দিয়ে হবে না, এই বড়া ভাজা খাবে। তো দুদিন পর পরই বড়া ভাজা খায়। তো দেখেন উচ্ছেগুলোকে সব দিয়ে রেখেছি, এই উচ্ছের বড়া আর হচ্ছে ওই কুন্দির বড়া করব। কুন্দিটা হালকা ভাপিয়ে নিয়েছি, কিন্তু উচ্ছেটা ভাপাইনি। উচ্ছেটা একদম পাতলা পাতলা করে কেটে বড়া ভাজা করছি, খুব ভালো লেগেছে আর মুচমুচে হয়েছে। তো দেখেন উচ্ছেগুলো দিয়ে দিলাম, কেননা ওর আগে ভেজেছি আর এখানে ভাজিয়ে শেষ হয়ে গেছে। এবারে এই কুন্দিটা ভাজা করব। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর এমন ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এদিকে আমার বড়া ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাসন কিছু আছে সেগুলোকে ধুয়ে তারপর সবাইকে খেতে দিয়ে দেবো গরম গরম, কেননা এগুলো ঠান্ডা হলে একদমই ভালো লাগবে না। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।